আওয়ামী লীগের দায়িত্ব এখন এই খুনি ইউনূস এই মেটিকুলাসলি ডিজাইন করে সে যে ক্ষমতায় বসেছে জোরপূর্বক, একে উৎখাত করার সময় এখন আমাদের। আমাদের নেতা কর্মীরা যারা দেশে বিদেশে আছেন, আপনারা সবাই প্রস্তুত হন এবং দেশে আপনাদের সবাই বের হলে অবশ্যই দেশের জনগণ আপনাদের সাথে আছে এবং এই খুনি এবং এই দেশ বিরোধী শক্তি Dr Yunus জয় বাংলাকে কোর্টের আদালতে স্থগিত করার মধ্য দিয়ে প্রমাণ করেছে সে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির প্রধান। অতএব তাকে আমাদের মাটি, বাংলাদেশের পবিত্র মাটির থেকে, বঙ্গবন্ধুর বাংলাদেশ থেকে তাকে বিতাড়িত করার সময় এখন। এই আওয়ামী লীগের নেতৃত্বে পাকিস্তানের কাছ থেকে আমরা এই সশস্ত্র যুদ্ধের মাধ্যমে আমরা দেশ স্বাধীন করেছি। এদের কোনো ক্ষমতা নেই, এদের কোনো ম্যান্ডেট নাই, এটা একটা অবৈধ সরকার। উনি বারবার সেটা বলছেন অবৈধ সরকার। এই অবৈধ সরকারের করার কোনো ক্ষমতা নেই, এটা একটা সাময়িক ব্যাপার, আমাদের প্রস্তুতি নিতে হবে এবং আওয়ামী লীগই সেটা করতে হবে। আজকে বিজয়ের মাস, বিজয়ের কথা বলা যাচ্ছে না। আজকে বিজয়ের মাস, যে রক্ত, যে 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনের সম্মানের বিনিময়ে যে স্বাধীনতা, যে সংবিধান, সে সংবিধানে তারা হাত দিচ্ছে, সে সংবিধান পরিবর্তন করার তারা প্রক্রিয়া শুরু করেছে, জাতীয় সঙ্গীত তারা পরিবর্তন করার প্রক্রিয়া শুরু করেছে, তারা পতাকা নিয়ে তারা কথা বলছে। এটাই কি আমরা চেয়েছিলাম? এটার জন্য কি বঙ্গবন্ধু তার সারা জীবন, তার যৌবন তার এই দেশটার জন্য দিয়ে গিয়েছিল? বা গত 15 বছর যে অর্থনীতিটা, সে অর্থনীতিটা আজকে কোন দিকে নিয়ে যাওয়া হচ্ছে, কিভাবে আজকে অর্থনীতি ধ্বংস করা হচ্ছে, আজকে কোনো ম্যান্ডেট ছাড়া তারা যে কমিশন গুলো করেছে এটা কোন ধারায় পড়ে? আজকে বাংলাদেশে এখনো যে সংবিধানটা অখণ্ড অবস্থা রয়েছে, যে সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেব দেশ পরিচালনা করছে, সেখানে জোরপূর্বক এই লোভের Dr Yunus সাহেব উনি যে কাজটি করতেছেন, উনি বিজ্ঞ হলে একটা পথে, উনি সাকসেসফুল একটা এরিয়াতে, সেটা হলো ব্যাংকিং সিস্টেম। ব্যাংক ওনার মাথার মধ্যে সবচেয়ে বেশি ঢুকেছেন এবং ব্যাংক দিয়েই উনি সারা বিশ্বে পরিচিত হয়েছেন, ওই নিয়েই তার থাকা উচিত ছিল। আজকে উনি এই ব্যাংক দিয়ে যুক্তরাষ্ট্রের মাটিতে হিলারি ক্লিন্টনকে অর্থ দিয়ে, হিলারি ক্লিন্টনের সমর্থন নিয়ে সে সারা পৃথিবীতে যে একটা নোবেল লরিয়েট পিরিয়ডে ডক্টর হিলারি ক্লিন্টনের বা ক্লিন্টনের সেখানে তাদের অংশগ্রহণ আছে, তাদের সহযোগিতা রয়েছে। এই Dr Yunus পশ্চিমাদের সহযোগিতা নিয়ে
আপনি আপনার এই কথাটা কি দেশবাসী মানবে যে Dr Yunus সাহেব উনি বলেছেন যে ওনার কোনো অর্থ কড়ি নেই, ওনার ঘর বাড়ি নেই, গাড়ি নেই, উনি যা করেছেন ফাউন্ডেশন করেছেন, উনি হিলারি ক্লিন্টনের ইয়েতে ফান্ডে টাকা দেবেন, এটা আপনি কিভাবে বললেন? যুক্তি কি?
সেখানেই তো কথাটা আসে। আমি বলছি ব্যাংক, ওনার ব্যাংকের মালিক, সে গ্রামীণ ব্যাংক থেকে বাংলাদেশের লাখ কোটি কোটি মানুষের শোষণ করে যে টাকা অর্জন করে সমস্ত টাকা উনি পাচার করেছেন, সেই টাকা থেকেই উনি হিলারি ক্লিন্টনের যে গ্লোবাল ইনিশিয়েটিভ, সেখানে সে মিলিয়ন মিলিয়ন ডলার দিয়েছে এবং 2016 সালে যখন নির্বাচন হয় তখন ক্লিন্টনকে কয়েকশো মিলিয়ন ডলার সে তার ওই Dr Yunus সেন্টার থেকে সেখানে দেওয়া হয়েছে। এই ডক্টর ইউনূসের টাকার তার কোনো হিসাব আপনি পাবেন না, তার কারণে এই লোকটা জানে, এই লোকটা একদিক দিয়ে আমাদের বর্তমান যে মানে ইলেক্ট প্রেসিডেন্ট ট্রাম্প কিন্তু বিলিয়ন বিলিয়ন ডলার মালিক, সে কিন্তু একটি পয়সাও যুক্তরাষ্ট্রের নিয়ম অনুযায়ী ট্যাক্স দেয় না, উনি নিয়মটা জানেন। অনুরূপভাবে Dr Yunus উনি ব্যাংকের সিস্টেমটা খুব ভালোভাবে রপ্ত করেছেন এবং সেভাবে বাংলাদেশের মানুষকে একটা ব্যাংকের নামে বিভিন্ন অর্গানাইজেশন খুলে গত শতখানিক প্রতিষ্ঠান গঠন করে কিভাবে অন্যায় মানে বাংলাদেশের নিয়ম ফাঁকি দিয়ে দেশে বিদেশের টাকাগুলো ইয়া করা যায়, মানি লন্ডারিং করা যায়, সেই কাজটি ওনার চাইতে আর কেউ বোঝে না। এবং উনি নিজের নামে কিছু না রাখে, ইন ডিসগাইজ সব টাকাই ওনার মালিক ওনার। যদিও ওনার নামে কোনো বাড়ি নাই, ওনার নামে কোনো গাড়ি নাই, ওনার নামে কোনো সম্পত্তি নাই, ওনার নামে কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাই, যেটা আমি গত দিনও বলেছিলাম। মাননীয় প্রধানমন্ত্রী একটা জিনিস ভুলে গেছেন, হয়তো মিস করেছেন, উনি দেশে 5 লক্ষ বা 7 লক্ষ লোক বাড়ি দিয়েছেন, যাদের বাড়ি ঘর নাই তাকে একটা বাড়ি অন্তত দেওয়া উচিত ছিল, কারণ ওনার তো কিছু নাই।
আশ্রয়ণ প্রকল্প।
আমি গতদিনও আপনাকে বলেছি, সেই Dr Yunus আজকে দেশটাকে কোন দিকে নিয়ে যাচ্ছে চিন্তা করা যায় না।
হুম হুম।
এখন যেমন আজ কিছুক্ষণ আগে শুনলাম হাফিজ সাহেব, মেজর হাফিজ, উনি এমন এত শক্তিশালী সেনাবাহিনী আমরা করেছি, নেতৃত্ব গত 16 বছর ধরে এত শক্তিশালী করেছে, এটা তো আমরা দলের ভেতর থেকেও বুঝতে পারি না। যে যারা যারা অবসরে আছেন তারা বলতেছেন 3 থেকে 4 দিনের ভেতরে কলকাতা দখল করবে, আর আমেরিকা তো কোনো ব্যাপারই না। আর হাফিজ সাহেব আজকে বললেন, আরে আমাদের যে জনশক্তি আছে এটা পৃথিবীর কোথাও নাই। যদি তাই হয়, আপনার সাথে আমি তাল মিলে বলতে চাই, তাহলে ভাই আর এত ঝগড়াঝাটি করে লাভ কি? এত কমিশনেরও দরকার নাই, এত ইলেকশনেরও দরকার নাই। আমেরিকাটা দখল করে ফেললি তো আমরা সারা পৃথিবী দখল করে ফেলি। আমাদের ভিসার সমস্যা আছে, আমাদের ইমিগ্রেন্ট সমস্যা আছে, সব সমস্যার সমাধান হয়ে যাবে।
ধন্যবাদ, ধন্যবাদ,
এই হাফিজ সাহেবের দল না, এই হাফিজ সাহেবের দল ক্ষমতা আসাতে উদ্গ্রীব, ক্ষমতা আসার আগে তো ওনারা যে সমস্ত সুবিধা ভোগ করতেছে, আমরা আপনাদের চিনি।
সমাধান, ধন্যবাদ।
হাফিজ সাহেব একটু শান্ত হন, আপনি মেজর ছিলেন, যুদ্ধ তো করা লাগেনি। বঙ্গবন্ধু বাংলাদেশটা করে দিয়ে গেছিলেন, মেজর হয়েছিলেন, যত সেনাবাহিনী যত সুযোগ সুবিধার ভোগ করেছেন। এবং সেনাবাহিনীর লোকেরা আমি বিদ্যা বলবো না, আমি একটা কথা বলতে চাই, সেনাবাহিনী কার? বাংলাদেশ জনগণের স্বার্থ দেখার, জঙ্গিদের স্বার্থ দেখা না। সেনাবাহিনীকে আমি অনুরোধ করব এবং বাংলাদেশের মানুষের কাছে আমি একটা আবেদন রাখবো, আপনারা সাবধান হয়ে যান। এই দেশটা কিন্তু আমার আপনার, এই দেশটা জঙ্গিদের না, এই জঙ্গিদের হাতে এই দেশটা তুলে দিবেন না।
কলকাতা দখল বা পশ্চিমবঙ্গ দখল অথবা সেভেন সিস্টার এগুলো না ভেবে আমার মনে হয় সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্রে যদি কোনো ইয়ে করা যায়, দখল করা যায়, তাহলে আমাদের ভিসা সংক্রান্ত যে জটিলতা, অনেকে পড়তে যেতে চায়, অনেকে মার্কিন যুক্তরাষ্ট্রের সিটিজেনশিপ চায়, সেটির কিন্তু সমস্যার এক বাক্যের সমাধান হয়ে যায়। আপনি সিদ্দিক ভাই এই বিষয়টি নিয়ে এগোতে পারেন। আমাদের অনেকে কিন্তু বলেছেন, মেজর হাফিজের কথা আপনি বলেছেন, আমাদের সাবেক সেনা কর্মকর্তা আরো অনেকেই বলেছেন, শুধু হাফিজ সাহেব না, অনেকেই বলেছেন। এবং সেই হুঙ্কারে যদি ডোনাল্ড ট্রাম্প এখন যদি তাকে কোনো রকমে তিনি হুমকি মনে করছেন হয়তো বাংলাদেশকে,
সত্যিকারের অর্থে উনি কোন রাজনীতি, তাতে কোনো সন্দেহ নাই।
জি
তবে উনি যেভাবে ভারতের বিরুদ্ধে কথাবার্তা বলছেন, আমি শুনেছি, আমি জানি না ঘটনাটা সত্য কিনা, ওনার হাটে নাকি রিং লাগানো আছে ভারতীয়, তো সে রিংটা কি উনি ফেরত দিচ্ছেন কিনা সেটা জানি না, সেটা যদি সত্য হয়ে থাকে সেটা ফেরত দিলে বোঝা যাবে না।
না, প্রয়োজন হইলে দেবে, প্রয়োজন হইলে দেবে, সেটা নিয়ে আপনি চিন্তা করার, আপনার চিন্তা করার তো প্রয়োজন নাই। প্রয়োজন হইলে উনি দেবে পল্টনে।
তবে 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 আমি ভাই আপনাকে বলি, আমরা যে সমস্ত নিয়ে আলাপ আলোচনা করছি, এটা তো সরকার না, এই সরকার কি করতেছে না করতেছে এ নিয়ে কিন্তু আমাদের সময় নষ্ট করার আর শেষ সময় বোধহয় আমাদের নেই। আমাদের সময় হলো
না, আমাদের টকশো তো বন্ধ হয়ে যাবে, কিছু একটা তো করতে হবে প্লিজ।
না, না, সে সময় বোধহয় নাই। আমাদের কি করতে হবে সেটা গত পরশুদিন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর দলীয় সভাপতি জননেত্রী Sheikh Hasina কিন্তু তার 1 ঘন্টার অধিক বক্তব্যে আমাদের এখন কি করণীয় উনি কিন্তু ক্লিয়ারলি বলেছেন, এবং সেখানে একটা বড় ইঙ্গিত দিয়েছেন যে সেনাবাহিনীর উচিত বাংলাদেশের জনগণের জানমাল রক্ষা করা, জঙ্গিদের সাহায্য করে না, জঙ্গিদের যে জেলখানা থেকে ছেড়ে দিল এবং 21শে আগস্টে যারা দণ্ডপ্রাপ্ত হলো, ওই সেই জঙ্গিদের যে হত্যা, যে 21 জন বিদেশিকে হত্যা করা হলো, সেই তাদের যারা হত্যাকারী তাদের সেই জঙ্গিদের বের করে দিয়ে সেনাবাহিনী থেকে কেন প্রশ্রয় দিচ্ছে, এটা একটা ইঙ্গিত উনি দিয়েছেন।
না, কিছু বলেন। হুম হুম হুম।
আমাদের সেনাবাহিনীর কাছে অনুরোধ সে দিকে লক্ষ্য রাখে। আর দ্বিতীয়টা যেটা আমি বলতে চাচ্ছি, কিসের এরা ফ্ল্যাগ পরিবর্তন করুক, জাতীয় সঙ্গীত, তাই আসুন আমি বলবো আপনার এই টকশোর মাধ্যমে মানুষের জনগণের সাধারণ মানুষকে বলবো আপনারা সাবধান হয়ে যান। সংবিধান 17 কোটি 30 কোটি শহীদ রক্তের বিনিময়ে সংবিধান, এই সংবিধানের গায়ে যারা হাত দিচ্ছেন আপনারা সাবধান। আর সংবিধানটা হলো আমার আপনার, এই সংবিধান সরকারের না, এই সরকারের কোনো অধিকার নেই পরিবর্তন করা। এটা পরিবর্তন করবে এটা পার্লামেন্টারি সিস্টেম অফ গভর্নমেন্ট যেটা করেছে, সেখানে পার্লামেন্টারিয়ান ছাড়া এর বৈধতাও দিতে পারবে না, এর যোগ বিযোগ যেটাই করে তারা শুধু করতে পারে, এই সরকার করতে পারে, এই সরকারের কোনো অধিকার নাই।
ধন্যবাদ।
তাই
অধিকার না, আচ্ছা ঠিক আছে, জি জি
আমি আবারও পুনরাবৃত্তি করতে চাই, এখন আমাদের সময় এসেছে, বিজয় মাসে আমাদের প্রতিজ্ঞা নিতে হবে, আগামী মার্চ মাসের আগেই এই অবৈধ সরকারকে বাংলাদেশের মাটিতে, এই জঙ্গি সরকারকে বাংলাদেশের মাটির থেকে চিরবিদায় দিতে হবে। চলুন আমরা জননেত্রী Sheikh Hasina র নেতৃত্বে আমরা সেই কাজটাই করি।
জি।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আমি ঠান্ডা মাথায় দুটো কথা বলি। আপনি প্রফেসর ইউনূস সাহেব জাতিসংঘ অধিবেশনে এসে ক্লিন্টন ফাউন্ডেশনের এখানে কি কি বলেছেন, উনি তো সত্য কথাই বলেছেন। রোকেয়া আপা বলেছেন রিসেট বাটন, তো রিসেট বাটনের কথা উনি বলেছেন, কথা তো সত্যই বলেছেন। ওনারা পরিবর্তন করতে চাচ্ছেন এবং সেগুলোর ব্যাপার ওনারা বলেছেন কি কি পরিবর্তন করবেন।
বাংলাদেশটাকে ধ্বংস করে দিচ্ছে এই ডক্টররা। এই ডক্টরদের সাথে জনগণের
এ আত্মঘাতী কথা বললেন, আমরা ডক্টর রাখতে চাই না, আপনারটাও থাকবে না তাইলে।
কোনো সম্পর্ক হ্যাঁ, আমরা রাখেন না ভাই, এই ডক্টররা আমার দেশকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছেন। আপনি যেটা বললেন, রাজিয়াবাদ যেটা বললেন, বগুড়া, আমি বগুড়ার মানুষ, আমার জন্মস্থান বগুড়া, বগুড়া জেলা
এই একজনে বলছে তিন পাগলের মেলা, আমরা নাকি তিনজন পাগল। এই যে এই একটা কমেন্টস নিলাম, তিন পাগলের মেলা বসে। জি, thank you, thank you Tasrif Islam নামে।
না, ঠিক আছে, বগুড়ায় জেল হাজতে বা জেলে আমার 9-11 জনের মতো এ পর্যন্ত হত্যা করে মারা হয়েছে আওয়ামী লীগের। গতকালকেও একজন মারা গেছে। মাননীয় প্রধানমন্ত্রী তার বক্তব্য পরশুদিন উল্লেখ করেছেন বগুড়ার কথা। বগুড়া হলো বিএনপির ঘাঁটি বলে, তার কারণ কি? এটা কি তারেকের নির্দেশে হচ্ছে না ডক্টর ইউনূসের নির্দেশে? ডক্টর ইউনূসের কাছে আমার একটা, তুমি যেহেতু জোরপূর্বক দেশে পরিচালনা করছো অবৈধভাবে, এই যে মানুষগুলো জেলখানায় মারা যাচ্ছে, এটা কি একটি বারও চিন্তা করার ব্যাপার নয়? আজকে যেটা কিছুক্ষণ আগে বলা হয়েছে, মব জাস্টিস প্রবর্তন করে আজকে আমার আওয়ামী লীগের নেতাকর্মী ঘর থেকে বের হতে পারতেছে না। আজকে জয় বাংলা বলে তাকে হত্যা করা হচ্ছে, আজকে আওয়ামী লীগের হলেও তাকে হত্যা করা হচ্ছে, ছাত্রলীগের একজন মা তাকে নামাজ পড়া অবস্থা হত্যা করা হচ্ছে। এটা এই সমস্ত কথা বলাও যাচ্ছে না। এই যে একটা অবস্থা সৃষ্টি করেছেন Dr Yunus সাহেব, আপনি নোবেল লরিয়েট, আপনি শান্তির দূত, আল্লাহ আপনাকে আমাদের দেশে পাঠিয়েছেন। দেশের শান্তি, 5ই আগস্টের আগে যে শান্তিটা ছিল, এই শান্তিটা আপনি বিনষ্ট করবেন না। আর কারণ আপনাকে আল্লাহ মহান দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। আপনার যত ধরনের উপাধি পাওয়া দরকার সারা বিশ্ব থেকে আপনি সব পেয়েছেন, আপনার আর কি বাকি আছে? কেন আপনি এই বাংলাদেশের 17 কোটি মানুষের পেছনে এভাবে আপনার জঙ্গি বাহিনী নামিয়ে দিয়েছেন? আপনার রিসেট বাটনকে ফির সেট করেন, সেট করে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী Sheikh Hasina কে বাংলাদেশে নিয়ে আসেন, নিয়ে এসে যে সমস্যা আপনি পড়েছেন, আপনি বলেছেন আপনি খুবই দুর্যোগের ভেতর দিয়ে আছেন, এখান থেকে আপনাকে একমাত্র উদ্ধার করতে পারে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী Sheikh Hasina. এর আর কোনো বিকল্প নেই, নেই, নেই।
নাই, নেই, নেই।